কাঙ্ক্ষিত দৌড়টি এই মাত্র শুরু হয়ে গেলেন।
মাঠ থেকে ক্লিয়ার হয়ে যাবে, মাঠ থেকে ক্লিয়ার হয়ে যাবে। মাঠের মাঝখানে কেউ আসবে না, মাঠের মাঝখানে কেউ আসবে না, মাঠের মাঝখান থেকে সবাই বেরিয়ে যাবো। বিল্ডিং এ যারা ছেলে মানুষ রয়েছেন নেমে যান।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা 2024 সাল। আমি রয়েছি টাঙ্গাইল জেলা নাগরপুর থানার চরডাঙ্গা একটি গ্রামে। সেই গ্রামের একটি মাঠ কিন্তু আজকে মুখরিত সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া বা দৌড় দেখার জন্য। ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে যাবে সেই ঘোড়া দৌড়গুলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ পাঁচটি ঘোড়া রয়েছে, এখনই কিন্তু শুরু হয়ে যাবে, সেই দৃশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীম বাবু চৌধুরী, বিশিষ্ট শিল্পপতি, ওনাকে ব্যাগ পরিধান করাচ্ছেন এই গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ নুরুজ্জামান রানা, সাবেক জিএস নাগরপুর সরকারি কলেজ ও যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল নাগরপুর উপজেলা শাখা।
প্রিয় দর্শক, আজ আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এই ধরনের সংস্কৃতি বা এই ধরনের দৌড়গুলা কীরকম দেখতে কতটা সুন্দর হয়, সেই দৃশ্যগুলাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটি ঘোড়া কিন্তু রেডি রয়েছে। বাঁশিদের সাথে সাথে কিন্তু তারা দৌড় স্টার্ট করে দেবে। দেখা যাক এই কদম দৌড়ে কোন ঘোড়াটি প্রথম স্থান লাভ করতে পারে,
রাস্তার পারে যে সমস্ত মাঠের মধ্যে যারা রয়েছেন দয়া করে এখান থেকে পিছিয়ে যাবেন, আর বাম পাশে ছেলে মানুষ থাকবেন না।
সেই দৃশ্যটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। আমার সাথে থাকবেন।
আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ তোফায়েল মোল্লা, চেয়ারম্যান, শাহবাজপুর ইউনিয়ন পরিষদ, তাকে
অবশ্যই এই পেজে সর্বদা সর্বখানেই কিন্তু আপনারা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যে সংস্কৃতি, ঘোড়া দৌড়, তারা পলবাইস, গুরুদৌড়, বিভিন্ন নৌকাবাইস, এইসব অনুষ্ঠান কিন্তু আমার এই পেজে পেয়ে যাবেন।
ব্যাজ পরিধান করাবেন জনাব তুফাইল মোল্লা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অল্প সংখ্যক।
এই সামনে থেকে ঘোরা সরবে, রাস্তা ক্লিয়ার।
প্রিয় দর্শক, আমি একটু যদি জনতা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন
সম্মানিত অতিথি মন্ডলী, বিশেষ অতিথি মন্ডলী সহ সবাইকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হাজার হাজার মানুষের কিন্তু আজকে এই চরডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এইখানে যে প্রতি বছর ন্যায় 2024 সালেও 16 ডিসেম্বরে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ঘোড়াদৌড় প্রতিযোগিতা। খুবই সুন্দর একটি আয়োজন করে থাকেন এখানকার স্থানীয় কমিটিরা। সবই শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্যই।
আমাদের 6টি ঘোড়া নাম লিখিয়েছে, 6টি ঘোড়া নাম লিখেছে।
তারই মাঝে
আরো যদি কোনো ঘোড়া নাম লেখাতে চান তাহলে ওখানে উপস্থিত হবেন।
আপনাদের মাঝে কিন্তু আপনারা দূর দূরান্তে বা দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের দেখানোর চেষ্টাই কিন্তু সর্বদা করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যারা প্রধান অতিথি বা প্রধান মেহমান রয়েছে তারা কিন্তু উদ্বোধন করে দিচ্ছে আজকের এই অনুষ্ঠানে।
এখানে কিন্তু কমিটির পক্ষ থেকে ঘোড়ার যে পরিচালনা করা বা নিয়ম নীতিটা কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। এইমাত্র কিন্তু দেখতে পেলেন লাল ফিতা কেটে কিন্তু উদ্বোধন শুরু হয়ে গেলেন।
উপস্থিত রয়েছেন আমাদের অতিথি মণ্ডলীরা।
এখনই কিন্তু শুরু হয়ে যাবে সেই কাঙ্ক্ষিত দৌড়টি। এইমাত্র শুরু হয়ে গেলেন।
সবাই মাঠ থেকে ক্লিয়ার হয়ে যাবে, মাঠ থেকে ক্লিয়ার হয়ে যাবে। মাঠের মাঝখানে কেউ আসবো না, মাঠের মাঝখানে কেউ আসবো না, মাঠের মাঝখান থেকে সবাই বেরিয়ে যাবো।
খুবই সুন্দর একটি আয়োজন প্রিয় দর্শক। এক রাউন্ড কমপ্লিট হলো। এভাবে হয়তো বা 15 থেকে 20টি রাউন্ড দিবে এই 6টি ঘোড়া। খুবই সুন্দর
হাসিম ভাই, কত চক্কর হবে আজকে? 25 চক্কর।
25 চক্কর।
25 চক্করের মধ্য দিয়ে এই প্রথম বাজির আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ণয় করব।
প্রিয় দর্শক, প্রথম বাজি যে 25 রাউন্ড দেখাতে গেলে আপনাদের ভিডিও বিশাল লং আকারে হয়ে যাবে, প্রায় 15 মিনিট হয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে যে এক রাউন্ড থাকতে আপনাদের আবার পুনরায় আনবো, দেখতে থাকুন।
সকলে বসে যাব, না হয় বেরিয়ে যাব।
এই মাত্র শেষ হলেন। উনি কি প্রথম? এই ঘোড়াটি কিন্তু প্রথম স্থান লাভ করলেন। প্রিয় দর্শক, প্রথম রাউন্ডের প্রথম 25টি রাউন্ডে কিন্তু ও মাই গড, ও মাই গড, অল্প দেখা যাক, দেখা যাক, দেখা যাক। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন
আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি অত্র গ্রামের কৃতি সন্তান জনাব নুরুজ্জামান রানাকে ব্যাস পরিয়ে দিলেন জনাব মোহাম্মদ আয়ুব আলী।
ছোটখাটো একটি।
আমাদের গোলবৃত্তের ভিতরে যারা রয়েছেন বের হয়ে যান, অন্যথায় বসে পড়ুন। বের হয়ে যান, অন্যথায় বসে পড়ুন। আমি সবাই বেরিয়ে যান অনুগ্রহপূর্বক, সবাই বের হয়ে।